এই ব্রেকফাস্টটা বানান, প্রচণ্ড উপকারী ব্রেকফাস্ট। সকালবেলায় সবার জন্য আপনি করুন, এক মাস খাওয়ার পরে এর রেজাল্ট আপনি নিজেই পাবেন। chia seeds আপনারা এটা নিশ্চয়ই পরিচিত। এর সঙ্গে আমি 15 মিনিট আগে ভিজিয়ে রেখেছি, এটা 4 চামচের মতন আছে আমার, সব দিয়ে দিলাম। এটা কি করে ওয়েট কমায় আর খাওয়াও প্রচণ্ড ভালো শরীরের পক্ষে। এটা এখন বর্তমান যুগে খুব চলছে। এর সঙ্গে কি দেবেন? টক দই। টক দই আমার এখানে 200 আছে, আমি এতটা দিলাম টক দই, 150 মতন দিলাম, একটু রেখে দিলাম টক দই। এটাকে ভালো করে মাখতে হবে যাতে মিক্সড খায়। বিট নুন আমি 1 চা চামচ এখানে দেব, চাট মশলা 1 চা চামচ এলো দেবো। আবার ঘাঁটবো, কিন্তু তার আগেও আবার কতগুলো জিনিস পড়বে সেগুলো দিয়ে তারপরে আমি আসছি। ফল আপনারা সবাই জানেন শরীরের পক্ষে ফল খাওয়া খুবই ভালো, যেটা সকালে অনেকেই ফলের রস, ফলের জুস খেয়ে বেড়ায়, সেটা আপনারা এইভাবে গোটা গোটা ফল যদি খেতে পারেন আরও উপকারী। আমি এখানে বেদানা হাফের হাফ নিয়েছি আর কিছু আঙুর নিয়েছি, এগুলো এখানে আসবে। আর দেবো আমি কলা, এই কলাটাও আমি এখানে দেব। এই কলাটা আমি একটা কলা কেটে এখানে দিলাম, একটা শসা আমি গ্রেট করে এখানে দিলাম। আর যেটা দেব সেটা হচ্ছে আপেল। আপেলও আমি এরমভাবে গ্রেট করে দেব। আপেলও আমি এখানে হাফ আপেল দিলাম, পুরোটা দিলাম না, আপনারা পুরোটা দিয়ে দেবেন। কিছুই না। এবার একটু জল লাগবে, অল্প পরিমাণে জল দিয়ে এটাকে খুব ভালো করে মাখতে হবে, খুব ভালো করে। আর যদি আপনারা মনে করেন অনেকে মিষ্টি ভালোবাসে, তাহলে 1 চামচে আখের গুড় বা বাতাসা গুঁড়ো আপনারা দেবেন। চিনিটাকে অ্যাভয়েড করে যাবেন। চিনি দিলে এর যে সমস্ত গুণ, এই গুণটা নষ্ট হয়ে যাবে। আপনারা বাতাসা গুঁড়ো করে দিতে পারেন যারা চিনি বা মিষ্টি খুব ভালোবাসেন।
যারা মিষ্টি ভালোবাসেন তাদের জন্যই বললাম, এটা মিষ্টি লাগে না। আমি বিট নুন দিয়েছি, এতেই কাজ হয়ে যাবে। আর চাট মশলা দিয়েছি, এতেই এর টেস্ট অন্যরকম হয়ে যাবে। কোনো গ্যাসের ঝামেলা নেই, কিচ্ছু না। উঠে এইভাবে আপনারা জলখাবার ব্রেকফাস্ট করে বাড়ির সদস্যদের দিন। আমার হয়ে গেল এই ব্রেকফাস্টটা বানান, প্রচণ্ড উপকারী ব্রেকফাস্ট। তাহলে আজকে আসছি আমি ঝর্ণা। যারা নতুন, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমি ঝর্ণা, সবাই ভালো থাকবেন। নমস্কার।